আল্লামা শাহ্ আহমদ শফী যে একটা কথা কইছিল যে তেঁতুল দেখলে জিহ্বায় কি আসে? পানি আসে। আবার মহিলাদেরকে দেখলেও কিছু কুত্তা স্বভাবের পুরুষের জিহ্বায় পানি আসে, বলছিল না? এ কারণে আল্লামা শাহ্ আহমদ শফীরে হাসানুল হক ইনু হারামজাদায় তেঁতুল হুজুর বইলা ব্যঙ্গ করছিল। আজকে ইনু 14 শিখের মধ্যে ইনু কয় আর মনে হয় তোগুলোকে দেহা সাক্ষাৎ হইব না। তেঁতুল হুজুর বইলা ব্যঙ্গ করছিল। ওরে হারামজাদা ইনু, আজকের পত্রিকায় আসছে, আজকের পত্রিকায় বাংলাদেশের জাতীয় দল, মহিলা জাতীয় ক্রিকেট দল, মহিলা জাতীয় ক্রিকেট দল, কথাটা খেয়াল করেন, বাংলাদেশের মহিলা জাতীয় ক্রিকেট দল আজকের পত্রিকায় দেখলাম, নিউজে দেখলাম যে যেই বোনেরা ক্রিকেট খেলে, ক্রিকেট ন্যাশনাল দলে, জাতীয় দলে, প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা মহিলা যারা পুরুষ কোচ আছে, কোচার ম্যানেজমেন্টে যারা দায়িত্বে, ম্যানেজার ট্যানেজার, প্রত্যেকটা মহিলাকে তারা যৌন হয়রানি করছে, যৌন হয়রানি করছে। আজকের পত্রিকার রিপোর্ট। তা আমরা আলেম ওলামারা যে বলি পুরুষ আর মহিলাদের শিক্ষা ব্যবস্থা হবে আলাদা, মহিলা পুরুষ যেখানে একসাথে ওই জায়গায় ঝামেলা, ওই জায়গায় কি ঝামেলা। মায়ের জাতিরা হলো সম্মানের জাতি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাদের মর্যাদা দিয়েছেন। পৃথিবীতে একমাত্র ইসলামই তাদের মর্যাদা দিয়েছেন, অন্য কোনো ধর্মে মহিলাদের মর্যাদা দেওয়া হয় নাই। অন্য অন্য ধর্মে মহিলাদেরকে পণ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে। আর ইসলাম ধর্মে সন্তান যা কামাই করবে আইনা মায়ের পায়ের কাছে রাখবে। কথা বলেন, একজন মাকে ইসলাম কত মর্যাদা দিচ্ছে দেখেন। একজন মা যদি মা হয়, স্বামীর সম্পদের অধিকার পায়, আবার ছেলের ইনকামের থেকেও মা একটা অংশ পায়, পায় কি পায় না? মা যদি বোন হয়, ওই বোন তার স্বামীর সম্পদের থেকেও পায়, আবার বাবার বাড়ির সম্পদ থেকেও পায়, ঠিক কিনা বলেন? একদিক দিয়ে হিসাব করলে কিন্তু সম্পদ মিরাজ বন্টনের দিক দিয়ে পুরুষের থেকে মহিলারা আগায়া বেশি না? বেশি। সে সন্তানের থেকে পায়, স্বামীর থেকে পায়, শ্বশুর বাড়ির থেকে পায়, বাপের বাড়ির থেকে পায়। আর আমরা সারা জীবন খাইতেই গেলাম। তারপরে কিছু মহিলারা কয় তোর ঘরে আয়া একবেলাও শান্তিতে ভাত খাইতে পারি নাই, জীবনটা দিয়া দিলাম, তেজপাতা করে আলাইলাম, নিজে সিরা জামা গায়ে দিয়া, নিজে 6000 টাকা দিয়ে মোবাইল কিনছি 6 বছর আগে। এই যে দেখেন আমার মোবাইলের টাচ ফাটা, আমার মোবাইলের টাচ ফাটা না, এটার দাম কয় টাকা? 6000 টাকা, ভিভো, এই 6 বছর আগের মোবাইল। দোকানে গেলে কয়, হুজুর আপনার মোবাইল এখনো আছে? আপনিও শুকাইছেন, আপনার মোবাইলও ফাটছে।
আমার মোবাইলের দাম 6000 আর আমার স্ত্রীর মোবাইলের দাম হইল 21,000। তাও কয় তোমার ঘরে আর শান্তি পেলাম না। আসলে এগুলা বলে ওরা মজা করে, ঠিক কিনা বলেন? তো আমরা মা বোনদেরকে, স্ত্রীদেরকে স্ত্রীর মর্যাদা দিব। স্ত্রীকে আমরা কখনো আমাদের দাস দাসী মনে করব না, তারা আমাদের কাছে সম্মানের পাত্র, ঠিক কিনা বলেন? পারলে স্ত্রীর সাথে আপনি করে কথা বলবেন, পারলে স্ত্রীর সাথে কি আপনি করে কথা বলবেন, মাঝে মাঝে আপনি করে কথা বলবেন, তাহলে দেখবেন স্ত্রী খুশি হবে। আর কিছু পুরুষ আছে স্ত্রী আর খালি রান্নার দোষ ধরে, তুমি তরকারিতে লবণ বেশি দাও, তেল বেশি দাও, জাল বেশি দাও। আর মহিলারাও কিন্তু আবার খুব, অনেক মহিলা পাজি আছে, তুই যত ভুল ধরবি অত জাল বেশি করে দিব, যত ভুল ধরবি অত জাল বেশি করে দিব। দিছে একদিন জাল, খায়া করবেন, ও তোমার তরকারিটা এত মজা হইছে, শোনো তুমি আরেকটু আমার উপর একটু মেহরবানি করো না, জাল আর একটু কমায় দিও, এমনি করবেন, দেখবেন ঠিকই। কারণ মহিলাদের হাড় হইলো বাঁকা, আল্লাহ বাঁকা হাড় দিয়া বানাইছে, তাদেরকে কখন আপনি মাইরা কাইটা দমকায় ঠিক করতে পারবেন না। তারা হলো ফুল, তাদেরকে ভালোবাসা দিয়া সুন্দর ব্যবহার, সুন্দর আখলাক, সুন্দর চরিত্র, সুন্দর কোমল ব্যবহার দিয়া তাদেরকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? মা বোনদের সাথে সুন্দর আচরণ করার তৌফিক দান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বৃদ্ধ হয়ে গেলেন, বৃদ্ধ, তিনিও লাঠি বদ দিয়ে হাঁটে, তার মাও লাঠি বদ দিয়ে হাঁটে। যখন ঘর থেকে হযরত আবু হুরায়রা বের হইতো, মাকে ডাক দিত, উম্মি আল্লাহুম্মা রহাম আল্লাহুম্মা গফির, ওগো আমার কলিজার টুকরা মা, আপনার উপরে আল্লাহ রহম করুন, আপনাকে আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ তাআলা আপনার ছায়া আমার জন্য দীর্ঘ করুন। ওগো আমার কলিজার টুকরা মা, আপনার সন্তান আমি আবু হুরায়রা ঘর থেকে একটু বাইরে যাইতেছি, আমাকে একটু অনুমতি দেন, অনুমতি দেন, আমি আপনার কাছে অনুমতি প্রার্থনা করছি, আমি একটু বাইরে যাব। আর আমি যে বাইরে যাব কিছুক্ষণের জন্য আমি আমার মায়ের চোখের আড়াল হয়ে যাব। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার মার উপর রহম করুন, আল্লাহ আমার মার ছায়া আমার জন্য দীর্ঘ করুন। আহ, কত সুন্দর করে সন্তান মায়ের কাছ থেকে বিদায় নিত, কত সুন্দর করে মায়ের কাছ থেকে সন্তান। আর আমরা কোনো হানে বাইরে যাওয়া লাগলে মায়া দুই কথা জিজ্ঞেস, এত কথা জিজ্ঞেস করো কে, বুঝো না, খালি ডিস্টার্ব করো, কথা কন, সময় নেই অসময় না, খালি জ্ঞান জ্ঞান করো, কানের কাছে প্যান প্যান করো, দেখ পরে কয়ো। আল্লাহ আমাদেরকে সবর দান করেন, আল্লাহ আমাদেরকে ধৈর্য দান করেন।
হযরত আবু হুরায়রার মাও ঘর থেকে বলতো, আল্লাহ আপনি আমার আবু হুরায়রার উপর রহম করেন, আমার আবু হুরায়রাকে নিরাপদে আবার আমার কলিজায় ফিরায় দেন, আমার কোলে ফিরায় দেন। মুসলমান, আজকে আমরা মা বাবার সাথে সুন্দর আচরণ করি না, মা বাবাকে ভালোবাসি না। বিয়ের পরে আমরা মা বাবাকে ভুলা যাই, খালি স্ত্রীকে নিয়ে ধান্দা করি, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, ভালো ভালো জিনিস খালি স্ত্রী দেয় না খাওয়াই, মা বাবার খবর রাখি না। বরে নিয়ে ঘুরতে জায়গা কক্সবাজার, ঘুরতে জায়গা মালয়েশিয়া, জায়গা থাইল্যান্ড, ব্যাংকক। হ্যাঁ, আহ মা বাবার এক কেজি ফলও কিনা দেয় না, আর বউরে ভরিতে ভরিতে স্বর্ণ কিনা দিতেছে। মা বাবার মা যে কাপড়টা পরছে এই কাপড়টা কয়েক জায়গাতে ছিঁড়ে গেছে, একটা কাপড়ও কিনা দেয় না, খবর রাখে না। অনেক যুবক বিদেশ থাকে, অ্যাকাউন্ট করে বউর নামে, কার নামে? মার নামে করে না। পরে ওর বউ কি করে, পাশের বাড়ির কালুর লাগে যায় করে ফষ্টি নষ্টি। পরে কিছুদিন পর শোনা যায় যে 20 লাখ টাকা বউ ব্যাংকে জমাইছিল, ওই যে পাড়া পাঠায়, মায়েরে বিশ্বাস করে নাই, করছে ওর বউরে পাঠাইছে 20 লাখ, কালুর লগে গেছে ভাইগা, ওখানে কপাল থাবড়ায়। পরে ওই বিদেশেতে লাইভ করে, আমি প্রবাসী, আমার স্ত্রী সব শেষ শেষ করে গেছে, আমার স্ত্রী সব লেয়া ভাগছে। এমনও ঘটনা আছে, বিদেশে গেছে, সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে পাঠাইছে। স্ত্রী তো স্ত্রীরে বছর বছর লেটেস্ট মডেলের আইফোন দেয়, কি দেয়? ওই আইফোন পায় আবার স্ত্রী আবার যায় পরের ঘর পাশের বাড়ির সুজন্যার লাগে কথা কয় হারা রাত। ওই বলদ আবাল হয়তো কাম করে হারা দিন পাশা উষা করে, আর এদিক দিয়ে ওর বউ রাইতের বেলা কয়, তুমি কাম করো, আর ওই যায় সুজন্যার লাগে কথা কয়। কিছুদিন পরে গেছে ভাইগা, টাকা পয়সা স্বর্ণ গয়না আইফোন টাইফোন লইয়া কি করছে, বাইগা গেছে গা। এই বাইগা গেছে গা, শূন্য গেছে অসুস্থ হইয়া, এখন আর কাজ কাম করতে পারে না। 2-4 বছর কষ্ট মষ্ট কইরা বিদেশতে দিছে পাড়ায়া, আয়া দেহে বউ নাই, আছে কে? ওই যে মায়ের কষ্ট দিছে ওই মাই আছে। গেছে অসুস্থ হইয়া, বউ তো গেছেই গা। পরে লাস্টে ওই অসুস্থ সন্তানকে ওই জনম দুঃখিনী মাই সেবা যত্ন করছে, সুস্থ করছে মা। সুতরাং তোমার মা যে তোমার জন্য কত বড় নিয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, এটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক কিনা বলেন? মা বাবার সাথে সুন্দর আচরণ করবেন তো ইনশাআল্লাহ? মা বাবার সাথে সুন্দর আচরণ করবেন, হারাম খাইবেন না, মানুষের মনে কষ্ট দিবেন না, জান্নাতে যাওয়ার জন্য আর কিছু লাগবে না ইনশাআল্লাহ, জান্নাতের গ্যারান্টি। যদি 5টা ওয়াক্ত নামাজ বর্তমানে কোনো মুসলমান জামাতে তাকবীরুল্লাহর সাথে আদায় করতে পারে, সে হলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় বুজুর্গ। আমি জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেলাম, যদি 5টা ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সাথে জামাতের সাথে মেসওয়াক কইরা হারাম খাইবেন না, হালাল খাইবেন, মানুষের মনে কষ্ট দিবেন না, মা বাবার মনে কষ্ট দিবেন না, এই কয়টা কাজ যদি করতে পারেন, আসমানের মালিক জমিনের মালিক জান্নাত দিবেই দিবে ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ? নামাজ পড়লেন মাগার খাইলেন হারাম, খাইলেন কি? চান্দাবাজি, টেন্ডারবাজি, দালালি, হ্যাঁ, সুদ, ঘুষ, তাইলে আর লাভ? হালাল খেতে হবে, হালাল, হারাম না, হারাম না। কারণ আপনি যে জান্নাতে যাবেন, ইবাদত যে করছেন, ইবাদত যে আল্লাহর দরবারে কবুল হবে, এর জন্য প্রথম শর্ত হলো হালাল রিজিক। কি রিজিক? হালাল। কিন্তু হালাল রিজিকেরই তো সমস্যা, হালাল রিজিক কামাই করারই তো সমস্যা। বাংলাদেশের সবচেয়ে হালাল রিজিক কামাই করে হলো রিক্সাওয়ালারা। কারা? কিন্তু দুঃখের বিষয় হলো 100-র মধ্যে 99 জন রিক্সাওয়ালায় নামাজ পড়ে না। আমি রিক্সায় উঠলে খালি কই, বেটা তোকে কপাল যে কত ভালো। হ কইছে আপনার আমগো কপাল ভালো, সারাদিন চালাই রিক্সা। আমি কই বেটা শোন, তোরা একজন শিল্পপতির চেয়ে উত্তম। শিল্পপতির টাকার ভিতরে ভেজাল আছে, ব্যাংকের থেকে সুদ আনে, কর্মচারীরে ঠকায়, 6 করে 9 করে, মাপে কম দেয়, রাগ করে না, আছে কি আছে না? বাংলাদেশের ম্যাক্সিমাম শিল্পপতিরা হইল ব্যাংকের সাথে সুদি লেনদেন করে, আর তোরা হইল যা কামাস তাই খাস। কত কষ্ট করে টাকা কামাস, যদি একটু 5টা ওয়াক্ত নামাজ পড়তে পারতি রে, মরার আগে জান্নাতের গেরান নাকের ভিতরে পাতি। কিন্তু নামাজ কই? রিক্সা চালায় সন্ধ্যার সময় যায় খায় গাঞ্জা। কি খায়? গাঞ্জা খায়, মানে ধুমায় গাঞ্জা খায়। আমি কই, গাঞ্জা খাস কি? হুজুর গাঁজা না খেলে তো মাথা মুথা ঠিক থাকে না, রাইতে ঘুমা হয় না। আল্লাহ হেফাজত করুন, বলি আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশা? মা বাবার সাথে সুন্দর আচরণ করবেন ইনশা।